বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল, আইনজীবী শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে বসে আরো 2-3 মিনিট লাগবে আমাদের এই আইসিবি চত্বরে কানায় কানায় ভরে যাবে।
নিজাম আবরাম কই? নিজাম আবরাম কই?
তারপরে আমরা মিছিল সহকারে আমাদের কাঙ্ক্ষিত জায়গায়
নেতা যান। ভাই একটু পিছিয়ে আসেন।
রাষ্ট্র কাঠামো, সেই রাষ্ট্র কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে আজকে মতিঝিল থানার পরামর্শক সভা। এই সভায়
টোটালটা ভিডিও উঁচু করে ভিডিও।
ওইসে জানানো নিচ্ছি।
না, মেন লেটার।
এই চল ভাই, আর না ভাই।
কলা ওদিকে বালু খাওয়ার পর ওদিকে কলা।
নেতা জননেতা মির্জা আব্বাস সাহেব আজকে এই রাষ্ট্র মেরামত কাঠামোর যে কর্মশালা, সেটার দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দ দিবেন। আমরা মনোযোগ সহকারে শুনবো এবং সেটা বাস্তবায়ন করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে আজকের এই কর্মশালা, আমাদের বক্তব্য দেওয়ার কিছুই নেই। আমরা এই বক্তব্য সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে শুনব এবং আমাদের প্রত্যেক বিএনপি এবং নেতাকর্মী ভাই ও বোনেরা, আমরা এদেশের জনগণের প্রতিটি ঘরে ঘরে দান প্রান্তে পৌঁছে দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত আছেন মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব হারুনুর রশিদ হারুন সহ অন্যান্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা যে কর্মসূচি ঘোষণা করছেন রাষ্ট্র মেরামতের, সেই কর্মসূচিকে আমরা আগামী দিনে বাস্তবায়ন করে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় এনে তারপর আমরা রাজনীতি আমরা এনে তারপর আমরা ঘরে ফিরবো, এর আগে ঘরে ফিরবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।